নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব ফজরের নামাজ কাজা হলে সেটা কিভাবে পড়ব, কখন পড়ব। প্রিয় দর্শক, নামাজ তো কাজা হয়ে যায়, নামাজ কাজা করার তো কোনো অপশন নেই। আপনি যখন সফরে থাকেন, নামাজ পড়ার কোনো সুযোগ নেই, পানি নেই বা দাঁড়াতে পারছেন না, কেবলা খুঁজে পাচ্ছেন না, অথবা ঘুমিয়ে পড়েছেন, ঘুম থেকে উঠে দেখলেন যে ফজর রক্ত শেষ হয়ে গেছে, তাহলে আপনি কিভাবে নামাজটা আদায় করবেন, কখন আদায় করবেন, এই বিষয়ে জানার জন্য অনেকেই প্রশ্ন করেছেন। প্রিয় দর্শক ও শ্রোতা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বর্ণনা করেছেন সহিহ বুখারী শরীফের 570 নং হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ঘুম থেকে ওঠে অথবা ভুলে যাবে অথবা নামাজের কথা মনেই নেই, যখন তোমার মনে পড়বে যে নামাজের ওয়াক্ত চলে গেছে, তখন তুমি ঘুম থেকে উঠে সাথে সাথে অথবা ভুলে গেছো, তখন যখন মনে পড়বে তখনই তুমি নামাজ আদায় করে নেবে, কাজা নামাজ আদায় করে নেবে। প্রিয় দর্শক, তাহলে ফজরের নামাজ যদি ঘুমের মধ্যে কাজা হয়ে যায়, ইচ্ছা করে তো আমরা কাজা করি না, আর ইচ্ছা করে কাজা করার কোনো সুযোগ নেই। আপনি অসুস্থ অথবা আপনি ক্লান্ত পরিশ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন, আপনি কখন সূর্য উঠে গেছে, ফজর আজান হয়ে গেছে, আপনি কোনো আন্দাজ পাননি, কোনো আওয়াজ আসেনি, কেউ আপনাকে ডাকেনি, ঘড়ি অ্যালার্ম দেওয়ার মনে নেই, ঘুমে থেকে উঠছেন, এখন ফজরের নামাজ কখন পড়বেন? প্রিয় দর্শক, উত্তর হলো আল্লাহর নবী যে হাদিসটি বলেছেন যে তোমাদের যখন নামাজ পড়ার কথা মনে পড়বে সাথে সাথে তোমরা নামাজটা আদায় করে নেবে। প্রিয় দর্শক, ঘুমে থেকে উঠে আপনাকে একটু খেয়াল করতে হবে, সূর্য কি পরিপূর্ণ উঠে গেছে না নিষিদ্ধ সময় আছে। যদি নিষিদ্ধ সময় না থাকে, যেমন আমরা দিনে 3 সময়ে নামাজ পড়তে পারি না, সূর্য যখন উঠতে থাকে তখন আমরা নামাজ পড়তে পারবো না, নফল ফরজ কোনো কিছু পড়তে পারবো না। এবং সূর্য যখন মাথার একেবারে উপরে থাকে তখন আমরা নামাজ পড়তে পারবো না। প্রিয় দর্শক, ক্যালেন্ডারে এবং মোবাইল সফটওয়্যারে এখন এ বিষয়ে পাওয়া যায় যে আপনি নামাজের নিষিদ্ধ সময় কখন খুঁজে পাবেন। প্রিয় দর্শক, তাই আমরা আজকে জানতে পারলাম ফজরের নামাজ ঘুম থেকে উঠে যখন আপনি মনে পড়বে, আপনি ঘুম থেকে উঠে প্রথমে দেখবেন সূর্য উঠে গেছে। যদি সূর্য সাদা হয়ে উঠে যায় তাহলে সাথে সাথে আপনি ফজরের নামাজ পড়ে নেবেন। প্রিয় দর্শক, প্রশ্ন আসতে পারে, তাহলে আমি সুন্নত কি করব? আপনি যদি সুন্নত পড়ে নেন তাহলে অনেক ভালো, অনেক সওয়াব পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ফজরের সুন্নত ছেড়ে দেয় সে যেন দুনিয়ার মধ্যে এই যত দুনিয়ার বস্তু আছে, টাকা পয়সা, স্বর্ণ, হীরা, মানিক, যত দামি সম্পদ আছে, এগুলো যদি তাকে দেওয়া হয় আর সেগুলো যদি হারিয়ে যায়, এর দ্বারা তার ক্ষতি যা না হয়েছে তার থেকে বেশি ক্ষতি হয়ে গেল ফজরের নামাজের সুন্নত ছেড়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, তাই ফজরের নামাজের সুন্নত অনেক দামি এবং অনেক মর্যাদা, এর সওয়াব আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্ব, আল্লাহ তাআলা এর দ্বারা অনেক সন্তুষ্ট হন। এজন্য ফজরের নামাজের সুন্নত পড়তে পারলে আলহামদুলিল্লাহ অনেক ভালো সওয়াব পেয়ে যাবেন। আর যদি না পড়েন তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। প্রিয় দর্শক, তাহলে ফজরের নামাজের কাজা এভাবে আদায় করতে হবে। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর কাজা নিয়ত কিভাবে করব। আপনি সুন্দর একটি নিয়ম এখানে আছে। আপনি যদি বলেন, আল্লাহ আজকে আমি ফজরের নামাজ কাজা করেছি, আজকে ফজরের নামাজ কাজা আদায় করতেছি, এভাবে আজকেরটা এভাবে করবেন। এখন আপনি যদি পূর্বের কাজা থাকে, প্রিয় দর্শক, কাজা তো রাখা নিয়ম নেই, কাজা জমে রাখা যাবে না। নামাজ যখন কাজা হয়ে যাবে সাথে সাথে আপনি যখনই অন্য ওয়াক্ত চলে আসে, নামাজ পড়ার সময় আসে, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যেমন সুন্নত পড়ি নামাজের আগে, তখনই আপনি আপনার কাজা নামাজগুলো আদায় করতে পারেন এবং সুন্নতগুলো আদায় করতে পারবেন। সুন্নত যদি আপনি না আদায় করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। ফরজগুলো যদি বেশি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়, তাহলেও আপনি আল্লাহর কাছে তওবা করবেন, ক্ষমা চাবেন, আল্লাহ মাফ করে দেবেন যদি পড়তে না পারেন। আর যদি পড়তে পারেন, সুযোগ আছে, সুস্থ আছেন, তাহলে আপনি যতদিন বেঁচে থাকবেন এরকম পাঁচ ওয়াক্ত নামাজের আগে আপনি আপনার পূর্বের কাজা নামাজগুলো আদায় করবেন। নিয়ত কিভাবে করবেন? আল্লাহ আমার জীবনের প্রথম কাজা নামাজ, জোহর থাকলে জোহর বলবেন, আসর থাকলে আসর বলবেন, মাগরিব থাকলে মাগরিব বলবেন। এভাবে যে ওয়াক্তের কাজা সেই ওয়াক্তের নামাজ পড়ার সময় আপনি নিয়ত করবেন, আল্লাহ আমার পূর্বের ফজরের প্রথম কাজা নামাজ আদায় করতেছি, জীবনে অনেক নামাজ ছেড়ে দিয়েছি, প্রথম কাজা নামাজ আদায় করতেছি, এভাবে আপনি বলবেন। প্রশ্ন আসতে পারে, হুজুর প্রথম কাজা নামাজ আমি কিভাবে বলবো, আমার জীবন তো অনেক নামাজ কাজা আছে। উত্তর হলো, আপনি যখন প্রথম ওয়াক্ত বলে কাজা নামাজটা আদায় করে ফেললেন, তাহলে এটা তো শেষ হয়ে গেল। তাহলে দ্বিতীয় যেটা আসবে সেটাই তো আপনার জন্য প্রথম। প্রিয় দর্শক, এভাবে জোহর, আসর, মাগরিব, এশা আপনি কাজা নামাজগুলো পাঁচ ওয়াক্ত নামাজের আগে, সুন্নতের আগে অথবা সুন্নতের নামাজ ফরজের পরে আপনি সুন্নত পরে অথবা সুন্নতের আগে আপনি কাজা নামাজগুলো আদায় করতে থাকবেন। আপনি যতদিন বেঁচে থাকেন পড়তে থাকবেন, একটা আন্দাজ নিয়ে আপনি পড়তে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা জানতে পারলাম কাজা নামাজ কিভাবে আদায় করতে হয়, কখন আদায় করতে হয়, এবং ফজরের নামাজ কাজা হয়ে গেলে তখন কখন নামাজটা পড়তে হবে, জোহরের আগে না, যখনই আপনি ঘুম থেকে উঠবেন অথবা আপনার মনে পড়বে যে আপনি ভুলে গেছেন যে কোনো কারণে, সাথে সাথে ওই সময় আপনি নামাজ কাজা আদায় করে নেবেন। নিয়ত করবেন, আল্লাহ আমার এই ওয়াক্তের ফজরের নামাজ প্রথম কাজা নামাজটা আমি আদায় করতেছি। যেটা আপনি আদায় করলেন এটা তো শেষ হয়ে গেল, এরপরে যেটা আসলো এটা আপনার জন্য প্রথম কাজা। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। এর জন্য আপনাকে কি করতে হবে, কাজা নামাজ পড়ে যেতে হবে। হাদিস শরীফ আসছে 7 ওয়াক্তের বেশি কাজা নামাজ জমা করে রাখার কোনো সুযোগ নেই। আপনি যে ওয়াক্ত কাজা হয়ে যাবে সাথে সাথে সেটাকে কাজা আদায় করে নেওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। আর যদি আপনি আদায় করতে না পারেন অসুস্থতার কারণে, ব্যস্ততার কারণে, তাহলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, আপনি নামাজ কাজা করবেন, নামাজ ছেড়ে দিবেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলম 42 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নামাজি বান্দাদেরকে এবং যারা বেনামাজি তাদেরকেও আল্লাহ তাআলা হাসরের মাঠে যেই দিন সবাইকে ওপেন করে ডাকবেন যে তোমরা যারা দুনিয়াতে নামাজ পড়েছ, আজকে আমি আল্লাহকে সেজদা করে রুকু করে দেখায় দাও যে তোমরা দুনিয়াতে নামাজ পড়ে এসেছ। প্রিয় মা ও বোনেরা, তাহলে প্রিয় দর্শক শ্রোতা, আপনি আমি যারা নামাজ ছেড়ে দিতেছি, নামাজ ঠিক মতো আদায় করতেছি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে কোটি কোটি জনতার সামনে যখন আপনাকে বলবেন যে তুমি রুকু করো, সেজদা করো, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ, তোমরা রুকু করো, সেজদা করো, আল্লাহ তাআলা বলবেন, তখন যারা গুনাহগার তারাও, যারা নামাজ পড়ে নাই তারাও আল্লাহ তাআলার কাছে রুকু এবং সেজদা করে দেখাবার জন্য চেষ্টা করবে, কিন্তু তারা পারবে না।
তাদের মেরুদণ্ড হাড়কে আল্লাহ রাব্বুল আলামিন শক্ত করে দিবেন, লোহার মতো শক্ত হয়ে যাবে, স্টিলের মতো শক্ত হয়ে যাবে। তারা রুকু করার জন্য চেষ্টা করবে, কিন্তু রুকু তারা করতে পারবে না। আর যারা নামাজি হবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা যা কাজা করেছেন আর করবেন না নিয়ত করে তওবা করে আপনি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ, সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত, মাসলা মাসাইল, পবিত্রতা ইত্যাদি নামাজের জন্য যা কিছু দরকার সব সঠিকভাবে শিখে আপনি যদি নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজ কবুল করবেন। এবং হাসরের ময়দানে আপনি আল্লাহ তাআলা যখন বলবেন, বান্দাবান্দি তোমরা দুনিয়াতে নামাজ পড়েছ, তাহলে রুকু এবং সেজদা করে আমাকে দেখাও, তখন ঠিক আপনি আমি রুকু এবং সেজদা করতে পারবো। আর আল্লাহ তাআলা ধরে নেবেন আপনি আমি দুনিয়াতে নামাজ পড়েছি। কারণ বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে যার ফরজ নামাজ সঠিক হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বাকি নামাজগুলো ব্যয় হিসেবে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। নামাজ যদি আপনি সঠিকভাবে পড়ে থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে আপনাকে আমাকে জিজ্ঞেস করবেন যে তোমরা দুনিয়াতে নামাজ পড়ে এসেছ, তাহলে রুকু এবং সেজদা করে দেখাও। যারা বেনামাজি তারা রুকু করতে পারবে না, সেজদা করতে পারবে না। আল্লাহ তাআলা ধরে নেবেন তারা দুনিয়াতে নামাজ পড়ে আসেনি, আল্লাহ তো জানেনি। আর যারা নামাজি তারা রুকু করতে পারবে, সেজদা করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমরা জান্নাতে চলে যাও। সূরা ফজরের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ভালো আত্মা যারা, যারা নিষ্পাপ আত্মা এবং যারা একেবারেই পবিত্র আত্মা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করে ডাক দিবেন আর বলবেন তোমরা জান্নাতে চলে যাও, আর তোমাদের হিসাব নিকাশ হবে না। প্রিয় দর্শক, তাহলে আপনার আমার তওবা করতে হবে, আর তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। প্রিয় দর্শক, সূরা নিসার 17 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন। তোমরা যখন পাপ করেছো তখন তোমরা জাহেল ছিলে, অজানা ছিল তোমাদের, যখনই তুমি জানতে পারছো যে কাজা নামাজ পড়া যায় বা কাজা পড়ে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন, তখন তুমি যদি তওবা করো আমি তোমার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম ফজরের নামাজ যখন আপনি ঘুম থেকে উঠে মনে পড়বে যে আমি তো ফজর নামাজ পড়িনি, সাথে সাথে ওযু করে আপনি ফজর সুন্নত এবং ফরজ পড়ে নেবেন। অন্য অন্য ওয়াক্তের সুন্নত যদি আপনি না পড়েন তাহলে অতটা আপনার লস হবে না, কিন্তু ফজরের সুন্নতটা পড়লে অনেক লাভ হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ তাআলার বিধানগুলো মেনে জীবন চালাবার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।